হাইকোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। সময় বেঁধে শূন্য পদে নিয়োগের নির্দেশও দেওয়া হয়েছে। তারপরও পুরোপুরি খুশি নন ধর্মতলায় গান্ধী মূর্তির সামনে আন্দোলনে বসা চাকরি প্রার্থীদের একাংশ।
আমরা পরীক্ষাটা দিয়েছি, আমাদের কি ভুল ছিল, আমরা কেন পরীক্ষা দেবো আবার? একবার পরীক্ষা দিয়েছি, তখন পড়াশুনো করে অনেক পরিশ্রম করে আমরা পরীক্ষা দিয়েছি। আজকে দীর্ঘ আট বছর ধরে লড়তে লড়তে আমাদের জীবনটা শেষ হয়ে গেছে। আমরা পরীক্ষাটা দিয়েছিলাম, সেভাবে কি দিতে পারবো আমরা?
কখনো রাস্তা, কখনো কোর্ট কাছারি, ছ বছরের লড়াইয়ে অনেক চড়াই উতরাইয়ের মুখোমুখি হয়েছেন আন্দোলনকারীরা। কখনো বেড়েছে ক্ষোভ, কখনো হতাশা, কখনো আবার দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে চোয়াল শক্ত হয়েছে। দু হাজার আঠেরো সালে এসএলএসটিতে দুর্নীতির অভিযোগ ওঠে। পরের বছর আঠাশে ফেব্রুয়ারি প্রেস ক্লাবের সামনে অনশনে বসেন চাকরি প্রার্থীদের একাংশ। আন্দোলনের উনত্রিশ দিনের মাথায় চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দুর্নীতির অভিযোগ কার্যত মেনে নিয়ে চাকরির প্রতিশ্রুতিও দেওয়া হয়। এরপর মুখ্যমন্ত্রীর নির্দেশে গঠন হয় কমিটি। আন্দোলনকারীদের অভিযোগ, কমিটির লোকেরা এবং তাদের ঘনিষ্ঠরা চাকরি পেলেও যোগ্যরা চাকরি পাননি।
এরপর দু হাজার একুশ সালে তিরিশে জানুয়ারি থেকে সেন্ট্রাল পার্কে আবারও অবস্থান শুরু হয়। এরপর চৌঠা আগস্ট বিধাননগর নর্থ থানার পুলিশ সেই অনশন মঞ্চ ভেঙে দেয় বলে অভিযোগ। এরপর আবার দু হাজার একুশ সালের আটই অক্টোবর হাইকোর্টের অনুমতি নিয়ে এই গান্ধী মূর্তির পাদদেশেই শুরু হয় ধর্ণা অবস্থান। এই মুহূর্তে ধর্ণা অবস্থান চলছে, যার বয়স এক হাজার একশো পঁয়ত্রিশ দিন।
সোমবার কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেও পুরোপুরি স্বস্তিতে নেই আন্দোলনকারী চাকরি প্রার্থীদের একাংশ।
এই রায়ে আমরা এক প্রকার অখুশি এবং যদি মানে আমাদের যারা মানে আমরা যোগ্য জেনুইন ক্যান্ডিডেট তাদের আজকে যদি চাকরির দরজাটি খুলতো তাহলে আমরা আরও মানে সামগ্রিকভাবে খুশি হতাম।
আজকে যদি আবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় তাহলেও তো একটা সেই দীর্ঘমেয়াদী। তাহলে আমরা কবে, আমরা এই গান্ধী মূর্তি থেকে আমরা বাড়ি ফিরবো কবে? আমরা কবে আমাদের পরিবারের দায়িত্ব নেব? আমাদের মা বাবারা অসুস্থ, আমরা সেগুলো দেখব কবে? আমরা কি দীর্ঘদিন এখানেই বসে থাকবো? আমাদের কবে কিছু হবে? আমরা কোনো রকমের কোনো আশার আলো দেখতে পাচ্ছি না।
নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবার দুর্নীতি হবে না তো, আশঙ্কা ঘুচছে না আন্দোলনকারী চাকরি প্রার্থীদের।
মাননীয় বিচারপতি বলেছেন নতুন করে রিকাস্ট করতে বা নতুন করে সবকিছু প্রসেসিং শুরু করতে, সেই তো দীর্ঘসূত্রিতা। নতুন নিয়োগ প্রক্রিয়া, সেখানেও যে দুর্নীতি করবে না এসএসসি, তার কি?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।